আচ্ছা, আপনি এটা সাপ্তাহিক করবেন না মাসিক?
মাসিক করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি দেখতেছি।
চাচা আপনার কি হলো?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো ছোট ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার সঙ্গে একটা বিষয়ে কথা বলা ছিল ভাই, একটু সময় হবে কি আপনার?
আচ্ছা কি বলবা একটু তাড়াতাড়ি বলো, কারণ বাজার করে আসলাম তো, ব্যাগে ছোট মাছ আছে, বাসায় তাড়াতাড়ি যেতে হবে, নইলে মাছ নষ্ট হয়ে যাবে।
আসলে বিষয়টা হচ্ছে ভাইয়া, আমাদের গ্রাম বাংলা অফিসে নতুন একটা ডিপিএস সিস্টেম চালু হয়েছে। আপনি চাইলে সেখানে সদস্য হয়ে প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি মাসে আপনি যেভাবে খুশি আপনি টাকা জমাইতে পারবেন।
তাহলে ছোট ভাই, আমি যদি এটা পাঁচ বছরের জন্য করি তাহলে আমি কীরকম মুনাফা পাবো, তুমি একটু বুঝাই দাও তো।
ও হ্যাঁ ভাইয়া, পাঁচ বছরে আপনার জমানো টাকা থেকে আপনাকে চল্লিশ পার্সেন্ট হারে মুনাফা দেওয়া হবে এবং পাঁচ পার্সেন্ট বোনাস দেওয়া হবে।
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের ভবিষ্যতের জন্য আমি আপনার এখানে একটা অ্যাকাউন্ট খুলবো, আপনি আমাকে একটা অ্যাকাউন্ট খুলে দিয়েন।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ছোট ভাইয়ের দুই কপি ছবি আর আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ অফিসে যোগাযোগ করিয়েন। তাহলে এটা হচ্ছে আমাদের অফিসের কার্ড, বুঝছেন? তাহলে এটা নিয়ে আপনি অফিসে আসবেন, ঠিক আছে? চাইলে আপনারাও আসতে পারেন, এটা আমাদের অফিসের কার্ড।
দেন আমাকেও দেন।
তবে আপনি এটা আমাদের কার্ড নেন।
আসসালামু আলাইকুম স্যার, আসবো?
হ্যাঁ আসেন, বসেন এখানে।
ও তাহলে আপনি নতুন সদস্য?
জি স্যার।
আচ্ছা, কাগজপত্র নিয়ে আসছেন? ওনারা একটা অ্যাকাউন্ট খুলে দেন।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, আপনি বাকি এগুলো দেখেন। হ্যাঁ
ঠিক আছে। আচ্ছা, আপনি এটা সাপ্তাহিক করবেন না মাসিক?
মাসিক করবো স্যার।
হ্যাঁ, এটা আপনি সই করে দেন, আর পাঁচ হাজার পঞ্চাশ টাকা
ডিপিএস এ জমা করার জন্য।
জমা।
তাহলে আপনি প্রতি মাসে মাসে এখানে এসে ডিপিএসটা জমা করে যান।
ঠিক আছে স্যার।
শাকিল, শাকিল, তোমার না আজকে ইন্টারভিউ কটা বাজে দেখছো?
হ্যাঁ ভাইয়া, আমি রেডি।
তো ভাবি কই?
ভাবি তো ঘরে রেডি হইতেছে।
তোমাকে ডাক।
ভাবি, ভাবি।
শেফালি, শাকিলের তো ইন্টারভিউ আছে, তুমি একটু আগাই দিয়ে আসিও, আমি কাজে গেলাম।
ভাবি ভাবি আমার চাকরি হবে, কিন্তু স্যার বলেছে পাঁচ লাখ টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি দেখতেছি।
শেফালি, শেফালি, শাকিল আসছে?
হ্যাঁ এসেছে, ও বলল অনেকগুলো টাকা লাগবে, আর টাকা দিতে পারলে ওর চাকরি হবে।
কত টাকা?
পাঁচ লাখ টাকা লাগবে।
ঠিক আছে, সমস্যা নাই। তোমাকে না জানিয়ে আমি ছোটবেলায় শাকিলের নামে একটা ডিপিএস করেছিলাম, ওখানে মনে হয় লাখ তিনেক টাকা পাওয়া যাবে। আর বাকিটা দেখি কিভাবে ম্যানেজ করা যায়।
তোমার ভাই তুমি জানো কিভাবে টাকার ব্যবস্থা করবে, আমি কিছু জানি না।
শাকিল।
জি ভাইয়া।
চলো তো ডিপিএস ভাঙতে যাই, দেখি তোমার ওখানে কত টাকা আছে। বাবা, এখানে কি হয়েছে? দেখতেছি গ্রাম বাংলা অফিসে তালা দেয়া।
চাচা, হয়তোবা আপনি জানেন না, পনেরো দিন থেকে অফিস তালা দেওয়া। কেন চাচা আপনি জানেন না?
না তো বাবা, আমি জানি না। হায় হায়, কি হলো আমার! আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেল। ও।
চাচা আপনার কি হলো? এ সবাই ধরো, হাসপাতালে নাও।